এই গেছে, আসসালামু আলাইকুম। CV666-এ আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং অ্যাকাউন্ট 100% ভেরিফাই করবেন এবং বোনাস নেবেন, সকল নিয়ম এবং প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো কেউ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অ্যাকাউন্টের অফিসিয়াল লিঙ্ক আমার এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো 100% বোনাস নিতে কমেন্ট বক্সে থাকা লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন। তো কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে হচ্ছে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো আপনারা আপনাদের অ্যাক্টিভ মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এর নিচের ঘরে দিতে হবে পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে পাসওয়ার্ডের প্রথম অক্ষর দিবেন বড় অক্ষরের, তারপর ছোট অক্ষরের, তারপর শেষে দুই চারটা নাম্বার বসিয়ে দিবেন। তারপর সেম পাসওয়ার্ডটি এর পরে করে বসিয়ে দিবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে টিক মার্কে ক্লিক করে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করবেন, এটা অ্যাগ্রে করে দিবেন, এইগুলো সব কেটে দিবেন। তো দেখেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখন অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য নিচের কর্নারে মেম্বার একটি ক্লিক করবেন, তারপর সিকিউরিটি সেন্টারে একটি ক্লিক করবেন। তো প্রথমে পার্সোনাল ইনফরমেশন একটি ক্লিক করবেন। তো প্রথমে হচ্ছে আপনাকে একটি ইউজার নেম দিতে হবে। তো আপনারা হচ্ছে একটি ইউজার নেম দিয়ে দিবেন। ইউজার নেমের শেষে দুই চারটা সংখ্যা বসিয়ে দিবেন। ইউজার নেম দেওয়া হয়ে গেলে এর নিচের করে দিতে হবে জিমেল অ্যাড্রেস। তো আপনারা হচ্ছে আপনাদের একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। জিমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে এর নিচের ঘরে হচ্ছে আপনাকে ফুল নেম দিতে হবে, ঠিক আছে? তো এই ফুল নেমটা অবশ্যই আপনার হচ্ছে বড় অক্ষরে দিয়ে দিবেন, সবগুলো বড় অক্ষরে দিবেন, ঠিক আছে? ফুল নেম দেওয়া হয়ে গেলে এর নিচের ঘরে হচ্ছে দিতে হবে মোবাইল নাম্বার। তো হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের অ্যাক্টিভ মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে সাবমিটে একটি ক্লিক করে দিবেন, ওকেতে ক্লিক করবেন। তো দেখবেন হচ্ছে অ্যাকাউন্টটি 66% ভেরিফাই হয়ে গেছে। তো এখন হচ্ছে টাকা উইথড্র করার জন্য হচ্ছে আপনাকে একটি ওয়ালেট সেট করতে হবে। সেজন্য হচ্ছে বাইন্ড ই ওয়ালেটে একটি ক্লিক করে দিবেন, প্লাস আইকনে একটি ক্লিক করে দিবেন, নগদ অথবা বিকাশ একটি ক্লিক করবেন। তো এই জায়গায় হচ্ছে নগদ অথবা বিকাশ দুইটাই দেওয়া আছে। তো আপনার যেটা সেটাই সিলেক্ট করবেন। যেহেতু আমার বিকাশ, তো আমি বিকাশ সিলেক্ট করে দিছি। তো এর নিচের ঘরে হচ্ছে বিকাশ নাম্বার দিতে হবে। বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে এর নিচে দেখেন সেট ট্রানজ্যাকশন পাসওয়ার্ড নামে একটি অপশন আছে। তো এই জায়গায় হচ্ছে আপনাকে নতুন করে একটি পাসওয়ার্ড দিতে হবে। আগে যে পাসওয়ার্ড দিয়েছেন এই পাসওয়ার্ড দিলে হবে না, কেন টাকা উইথড্র করার সময় আপনাকে এই পাসওয়ার্ডটা প্রয়োজন হবে। তো এই জায়গায় হচ্ছে আপনার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, এর নিচের ঘরে সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডগুলো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপর সাবমিটে ক্লিক করবেন। তো দেখেন হচ্ছে ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। একটি ব্যাগে ক্লিক করে দিবেন। তো দেখেন ফাইনালি হচ্ছে আমাদের অ্যাকাউন্টে 100% ভেরিফাই হয়ে গেছে। তো এখন চাইলে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট দিয়ে ডিপোজিট করতে পারবেন, উইথড্র করতে পারবেন এবং বিভিন্ন ধরনের গেম খেলে টাকা উপার্জন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।